প্রতিবেশী ভারতকে নিয়ে বাংলাদেশে দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে, তারা বাংলাদেশে এতকাল সব ডিম শুধু একটি ঝুড়িতেই রেখেছে। মানে হলো শুধু একটি দলের সঙ্গেই ভারতের সম্পর্ক ছিল, আর সেটা হলো awami League. বাংলাদেশের অপর প্রধান রাজনৈতিক শক্তি বিএনপিকে নিয়ে ভারতের যে কোনো কারণেই হোক একটা যে সমস্যা ছিল, সেই কথাও এখন সুবিদিত, সবার জানা। দিল্লির নেতা, মন্ত্রী, কূটনীতিকরা অবশ্য যুক্তি দেন যে অতীতে বিএনপির শাসনামলের অভিজ্ঞতা ভারতের জন্য তেমন ভালো ছিল না, দুপক্ষের মধ্যে আস্থা বা ভরসার সম্পর্ক সেভাবে গড়ে ওঠেনি। আবার উল্টো দিকে বিএনপির পাল্টা বক্তব্য হলো তারা বাংলাদেশে নতজানু পররাষ্ট্রনীতির ঘোর বিরোধী, যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ককে সমান মর্যাদার ভিত্তিতে দেখতে চায় তারা, কিন্তু তাই বলে তাদের ভারত বিরোধী বলে চিহ্নিত করার কোনো যুক্তি নেই। দুই হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি প্রথমবারের মতো ভারতের ক্ষমতায় আসে, বিএনপির তরফে সম্পর্কের এই শীতলতা দূর করার একটা সক্রিয় উদ্যোগ তখন লক্ষ্য করা গিয়েছিল। সম্ভবত বিএনপির ধারণা ছিল যে কংগ্রেসের সঙ্গে awami League এর প্রায় ঐতিহাসিক একটা সুসম্পর্ক রয়েছে, তাদের শাসনের অবসানের পর দক্ষিণপন্থী বিজেপির সঙ্গে বিএনপির মধ্যে একটা নতুন সমীকরণের সূচনা হতে পারে। প্রাথমিকভাবে তাতে দিল্লির দিক থেকে কিছুটা ইতিবাচক সাড়া মিললেও শেষ পর্যন্ত সেই সম্পর্ক সেভাবে গড়ে ওঠেনি। উল্টো দিকে প্রায় রেকর্ড সময়ের মধ্যে জমাট বেঁধেছে নরেন্দ্র মোদী আর শেখ হাসিনার পার্সোনাল কেমিস্ট্রি বা ব্যক্তিগত রসায়ন, মজবুত হয়েছে দুই সরকারের সম্পর্ক। এর পাশাপাশি বাংলাদেশের পরপর তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনে ভারতের চোখ বন্ধ করে awami League সরকারকে সমর্থনের ঘটনাও দিল্লির প্রতি বিএনপির অবিশ্বাসকে বদ্ধমূল করেছে। কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচ অগস্ট বাংলাদেশে যে নাটকীয় পরিবর্তন ঘটে গেছে, সেই ঘটনা প্রবাহ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্কে একটা বাক বদলের অবকাশ তৈরি করে দিয়েছে। দিল্লির পর্যবেক্ষকরা এখন মনে করছেন যে ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজনে যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকেও বন্ধুত্ব এবং সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা থাকার কারণ নেই। কারণ awami League এর চট করে রাজনৈতিক কামব্যাকের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং বাংলাদেশের পরবর্তী নির্বাচনে বিএনপির ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে। তাই khaleda zia র দলই যে ভারতের জন্য এই মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটাও তারা কেউ কেউ মনে করিয়ে দিচ্ছেন। এছাড়া ভারতের পর্যবেক্ষকরা মনে করছেন যে সেভেন সিস্টার্সের বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদীরা যদি বাংলাদেশে প্রশ্রয় না পায়, চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুবিধা বহাল থাকে, তাহলে বিএনপির সঙ্গে ডিল করতেও ভারতের কোনো সমস্যা নেই। এদিকে নির্বাচন নিয়ে অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই হোক অন্য যে কোনো কারণেই হোক, ভারত নির্বাচনের আগে অন্তত বাংলাদেশের বিশেষ কোনো দলের প্রতি প্রচ্ছন্ন সমর্থন জানাবে না।
যদিও তারা করে, তাহলে অন্তত সেটা প্রকাশ করবে না। এই মুহূর্তে ভারতের কৌশল হচ্ছে যে বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন আয়োজনের জন্য চাপ দেওয়া এবং তাতে যারাই জিতে যাক না কেন তাদের সঙ্গে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরির পথ প্রশস্ত করে রাখা।